সেহরি কিংবা ইফতারে বিশুদ্ধ পানিটুকুও পাচ্ছে না গাজার মানুষ। এই যুদ্ধবিরতির মধ্যে পানির জন্য হাহাকার বন্ধ হয়নি উপত্যকায়। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় পানি বিশুদ্ধকরণ প্ল্যান্টগুলো চলছে না, তাই লবণ পানি খেতে বাধ্য হচ্ছেন ফিলিস্তিনিরা। গাজায় প্রতি ১০ জনে মাত্র একজনের ভাগ্যে বিশুদ্ধ পানি মিলছে। আর এই পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরতে এমন তথ্য জানিয়েছে ইউনিসেফ।
তীব্র রোদে ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে পানির জন্য অপেক্ষা ফিলিস্তিনিদের। বড়দের পাশাপাশি বোতল কিংবা জার নিয়ে হাজির শিশুরাও। উপত্যকায় সরকারি পানির ট্যাঙ্ক আসে সপ্তাহে মাত্র একবার, চাহিদার তুলনায় যা নিতান্তই অপ্রতুল। ইসরায়েল ত্রাণের পাশাপাশি গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করায় প্রায় অকেজো হয়ে পড়েছে সমুদ্র তীরবর্তী অঞ্চলটির ডিসালিনেশন প্ল্যান্টগুলো, যার ফলে তীব্র পানি সংকটের সাথে লড়তে হচ্ছে গাজাবাসীকে।
بنعاني، بنشوف سيارة آخر الشارع بنجري آخر الشارع، على الاسفلت من الصبح قاعدين على الاسفلت بنستنى المي، بنعاني بشكل مرة مفلتره مرة مش مفلتره، يعني هي يوم هيك ويوم هيك، بهدله تبهدلنا، يعني احنا كل يوم بدنا حل يحلوا لنا قصة المية.
দিনে অন্তত দুটি পানির ট্যাঙ্ক দরকার আমাদের, যেখানে ৭ দিন পর একটা ট্যাঙ্ক দেখতে পাই। পানির সমস্যাই এখন সবচেয়ে প্রকট, কেননা সব জায়গায় শুধু লবণ পানি, বিশুদ্ধ পানি পাওয়াই যায় না।
وشهر رمضان.
في الشرب وفي المية وفي الحياة.
সকাল থেকে পানির জন্য দাঁড়িয়ে আছি।
يعني أنا ماشي بنانين المية بكفي فيها شيء عشان اوديها على الدار.
পরিস্থিতি এমন হয়েছে, সরকারি ট্যাঙ্কের পানিও এখন লবণাক্ত। লবণ পানি পান করতে করতে আমরা ক্লান্ত, বাচ্চারা অসুস্থ।
فيش مية، يعني كل المية هذه للحين أسبوع.
দেইর আল বালার এই পানি বিশুদ্ধকরণ প্ল্যান্ট আগে যেখানে 18,000 কিউবিক মিটার পানি পরিশোধন করতে পারত, এখন বিদ্যুৎ না থাকায় তা নেমে এসেছে মাত্র 2,000 কিউবিক মিটারে।
نغذي بهالكميه المنطقة الوسطى ومنطقة جنوب قطاع غزة.
ক্রসিং বন্ধ, জ্বালানির ঘাটতির কারণে ভবিষ্যৎ নিয়ে আমি শঙ্কিত।
الآن منذ يوم أمس توقفت إمداد الكهرباء للمحطه، فبالتالي أصبحنا قادرين في أفضل أحوالنا على إنتاج 2000 متر مكعب في اليوم، وهذا يعني تقريبا أكثر من 80%.
জেনারেটর একমাত্র ভরসা হলেও তা বেশি দিন টিকবে না। আগে আমরাই পুরো উপত্যকায় খাবার পানি সরবরাহ করেছি, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ আলাদা।
বিশুদ্ধ খাবার পানির সংকটে ইফতার ও সেহরিতে তাই পানি পান করতে পারছেন না গাজাবাসী। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে দূষিত পানি, বাড়ছে নানা রোগবালাই। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানিয়েছে, গাজায় প্রতি ১০ জনে মাত্র একজন পাচ্ছে নিরাপদ পানি। তাজরিয়ান সোবহান, Jamuna news.